আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের চ্যানেলের একজন দর্শক বলেছিলেন হোটেল স্টাইলে গোলাপ জামুন রেসিপির একটি ভিডিও দিতে, তাই আজকে হোটেল স্টাইলে গোলাপ জামুন রেসিপির ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন হোটেল স্টাইলে গোলাপ জামুন কিভাবে তৈরি করতে হয়। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে, তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু। গোলাপ জামুন তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি ছানা। এই ছানাগুলো কয়েকদিন আগে এক লিটার দুধ থেকে বের করে ফ্রিজে রেখেছিলাম। এখানে প্রায় দেড়শো গ্রাম ছানা হয়েছে। এবার ছানার মধ্যে দুই চামচ চিনি দিয়ে দিচ্ছি। তারপর এক চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এবার এতে সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। এবার অন্য একটি পাত্রে পঞ্চাশ গ্রামের মতো ময়দা নিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো তেল দিয়ে ময়দাগুলো ভালোভাবে মিক্স করে নিব। তো ময়দার মধ্যে তেলের পরিমাণ একটু বেশি হওয়ার কারণে এগুলো নরম হয়ে গেছে, তো সেই জন্য আমি আরও একটু ময়দা এর ভেতরে দিয়ে দিচ্ছি। আমরা হোটেলে এইভাবেই গোলাপ জামুন তৈরি করি। আপনারা বলতে পারেন যে অল্প ছানার মধ্যে এতগুলো ময়দা দিলেন, তো সারা দেশের তুলনায় আমাদের এখানে খুব অল্প দামে মিষ্টি বিক্রি হয়, সেই জন্য আমরা একটু ময়দার পরিমাণ বেশি দিয়ে থাকি। এবার ময়দার মধ্যে তেলের খাস্তার পরিমাণটা ঠিক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ময়দাগুলো একটু ঝরঝরে ভাব চলে আসছে। এবার ছানার মধ্যে ময়দাগুলো দিয়ে দিচ্ছি। এবার ছানা আর ময়দা ভালোভাবে মেখে নিব। ছানা আর ময়দাগুলো ভালোভাবে মেখে নিয়েছি। এবার ডো বানিয়ে কিছু সময় রেখে দিব। আর এই ফাঁকে আমরা শিরা তৈরি করে নিব। এবার একটি কড়াইয়ের মধ্যে এক কাপ চিনি এবং এক কাপ পানি দিয়ে দিচ্ছি। তো গোলাপ জামুনের জন্য শিরা রেডি হয়ে গেছে। এই শিরা বেশি সময় ফুটানো যাবে না, বেশি সময় ফুটালে ঘন হয়ে যাবে। এবার শিরা চুলা থেকে নামিয়ে অন্য একটি পাত্রে রেখে দিব। এবার শিরাগুলো এরকম একটি প্লেট দিয়ে ঢেকে রেখে দিলাম যাতে ঠান্ডা না হয়ে যায়। এবার গোলাপ জামুনের জন্য ছোট ছোট করে গুছি কেটে নিব। এবার গোলাপ জামের গুছিগুলো গোল গোল করে পেকে নিব।
সবগুলো গুছিয়ে এভাবে পেকে নিয়েছি। এবার গোলাপ জামুন ভাজার জন্য একটি পাত্রে পরিমাণ মতো তেল দিচ্ছি। দুই তিন মিনিট ধরে তেলগুলো মিডিয়াম হিটে জাল করেছি। এবার একটি গোলাপ জামুন ছেড়ে দিয়ে দেখব কেমন হিট হয়েছে। তো ছাড়ার সাথে সাথে দেখুন চার পাঁচটি গুদ গুদ বের হয়েছে। তো এবার সবগুলো গোলাপ জামুন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পর খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে, না হলে এগুলো ভেঙে যেতে পারে। এই সময় চুলার ফ্লেমটা মিডিয়ামই রাখতে হবে। তো চার পাঁচ মিনিট ভাজার পরে দেখুন কালারটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। এগুলো ভেজে নিতে প্রায় পনেরো মিনিটের মতো সময় লাগবে। তো এবার টিপি দিয়ে দেখব যে শক্ত না নরম। তো এগুলো একটু শক্ত শক্ত মনে হচ্ছে, তাই চুলার ফ্লেমটা লো করে দিব। আর নরম মনে হলে মিডিয়াম হিটেই ভাজতে হবে। পনেরো মিনিটের মতো সময় লাগলো ভেজে নিতে। তো এবার ভাজা শেষ, এবার তুলে শিরার মধ্যে চুবিয়ে দিব। সবগুলো গোলাপজাম রসের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এইভাবে একটু নাড়াচাড়া করে কিছু সময় ঢেকে রেখে দিব। ফিরে আসলাম এক ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন একেবারে গোলাপজামগুলো রসে টপটপা হয়ে আছে। এবার পরিবেশন করার পালা। তো খেয়ে দেখব কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছেন একেবারে নরম তুলতুলে এবং রসালো, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু লাগবে। তো এইভাবে আপনারা হোটেল স্টাইলে গোলাপ জামুন বাসায় তৈরি করে এনজয় করতে পারেন। হোটেল স্টাইলের গোলাপ জামুন রেসিপির ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো রেসিপিতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।